Good morning, Mandira Lifestyle Vlog তোমাদের welcome জানাই। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কালকে ডাল আছে আর একটু মাংস আছে। এই ঘরটা এখনও ভাঙা হয়নি। আজকে মানে দেখা যাক, কালকে তো টাইম ছিল না, সবাই মানে ব্যস্ততা। আজকে দেখা যাক, আজকে ভাঙতে পারি, মানে খুলতে পারি কাপড়গুলোকে, মানে বাসটা যা আছে আজকে খুলবো দুপুরের দিকে। তোমরা সংক্রান্তি কেমন কাটালে? আশা করি ভালোই কাটিয়েছো। আমারও মোটামুটি ভালোই কেটেছে, কিন্তু আমাদের পিঠেগুলি এখন বানানো হয়নি। দেখা যাক আজকে টাইম আছে, আজকে একটু বানাতে পারি। বন্ধুরা, আজকে কিছু রান্না করলাম না। আজকে মানে পিকনিক, ওই দিন যে পিকনিক করলাম, ওই রান্না মাংস আছে, ডাল আছে, ভাত আছে, আমরা তিনও ঘরে মিলিয়ে সব কিছু নিয়েছে। আর আমার ঘরে যা যা আছে তা তা হয়ে যাবে। মাংস একটু রাখলাম, ডাল একটু রাখলাম। প্রচুর নিরামিষ আইটেম হয়েছিল, তাই সব রান্নায় মোটামুটি একটু একটু আছে। ওই দিনের যে মাংসটা আছে ওইটাকে গরম করছি, আর ডালটাও গরম করেছি। কালকের একটু ডালও আছে, ওইটাকেও জাল দিয়ে নিলাম। দেখো আমার গাছে লেবু হয়েছে, অনেকগুলো লেবু হয়েছে। আমাদের খাওয়া হয়েছে এক দুটো আছে, মোটামুটি এখন 4-5টা আছে। মোটামুটি কাজ কমপ্লিট। রান্নাটা নেই তো আজকে, তার জন্য কাজ অত বেশি নাই। ঘরের টুকটাক কাজ যা যা আছে তা করবো। মানে এখন রান্নার দিকটা সেরে বাসন টাসন ধুয়ে তারপর ঘরের দিকটা যাব। বারান্দা অনেক কাপড় আছে, কাপড়গুলোকে গুছাচ্ছি। চেয়ারটা দেখো, চেয়ারগুলোকে ধুলাম, পিকনিকের জন্য ওইখানে নিয়েছিলাম, তো আজকে সকালবেলা চেয়ারগুলোকে ধুলাম, ধুয়ে এখন শুকানোর জন্য দিচ্ছি। টেবিলটা কালকে রাত্রে টেবিলটাকে মানে পাতলাম, এখন টেবিলের মধ্যে ঢাকনা ঢুকনা লাগাবো। আর টেবিলে যে ওই কাগজগুলো যেগুলোর মধ্যে আমরা ভাত খাই, এগুলোকে এনে টেবিলে এখন দিয়ে দেবো। এগুলো না থাকলে মানে টেবিল কাভারটা নষ্ট হয়ে যায়, তার জন্য এগুলো মানে লাগানো থাকলে ভালো আর কি। আমার কাছে না রেড টেবিলটা ভালো লাগে না, আমার কাছে কাঠ কালার বা ওই ইট ইট কালারটা যে ওই কালার টেবিলগুলো ভালোই লাগে। কিন্তু মানে বোবাতে পেয়েছি ভালোই, মানে এমনি টেবিলটা সুন্দর, বোবাতে পেয়েছি, বোবাতে আমার পিসি শাশুড়ি গিফট করেছে আমাকে।
একা হাতে মানে এত কাজ, মানে কি বলবো, পিঠে বানানোর টাইমই পেলাম না। তো আজকে ভাবছি পিঠে বানাবো। দেখো আমার ঘরে কত কত কাজ পড়ে আছে, মানে আমি মানে কোন সময় যে কাজ মানে বুঝতে পারতেছি না। এই যে এই ঘরে তো এই হাল, তারপর এই ঘরে দেখো দেখো মানে সব বাসনগুলো মানে শুকনো বাসনগুলো এখানে রাখলাম, কাপড় এটা পরে আলনা টালনা আমার কি হয়ে আছে ঘর। আমি স্নানটা এখন স্নান টান করে একদম পুজো দিয়ে তারপরে এই কাজ করব। টিউশন আছে, টিউশনটা সেরে এসে তারপরে এই কাজগুলো করবো। এখন থাক, এখন শুধু আমার মানে রুমটা একটু গুছিয়ে তারপর স্নানে যাব। স্নান করে টিউশন সেরে, টিউশন থেকে স্নান করে পুজো দিয়ে টিউশন সেরে এখন বাজে 11টা বেজে গেছে। তাই কাজগুলো থাক, স্টপ থাক। টিউশনটা সেরে এসে 12টার দিকে আমি টিউশনে যাই। এখন 4 দিন ধরে টিউশন করাতে পারছি না। টিউশন সেরে এসে তারপর কাজগুলো করবো। কালকে তো রান্না বান্নার পরে ভিডিও বানাইতে পারলাম না। রান্না বান্নার পরে শরীর এত খারাপ লাগতেছিল, এই 1 ঘন্টা ঘুমালাম। ঘুম থেকে উঠটা বাসন টাসন ধুইয়া একদম শুকায় টুকে একদম ঘরে আনলাম। তারপর রান্না বাড়া যা আছে সব কিছু ইয়ে করলাম। আমার গ্যাসটা হয়ে গেছে নষ্ট, কাকিমা অনেক গ্যাস আন না, তারপর গ্যাসের মধ্যে সব কিছু রান্না করলাম। নষ্ট না, সরি, আমার গ্যাসটা এলপিজি, আমার তো লাইন গ্যাস, আর এলপিজি গ্যাস তো হইতো না।
আমি এখন যাচ্ছি টিউশনে, টিউশন থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এই পিঠের ডোটা আমি বানিয়ে গিয়েছিলাম, এখন এসে পিঠেগুলো বানাচ্ছি। ও মালপোয়া ভালোবাসে, আমিও আবার ভালোবাসি পাটিসাপটা পিঠা। আজকে আর পাটিসাপটা বানাবো না, রবিবার দিন মা মাসি তারা সকলে আসবে, ওই দিনকা বানাবো। আজকে ওর জন্য আর ভাইয়ের জন্য মালপোয়া বানাচ্ছি। দেখো ঘরে শাশুড়ি নেই, কেউ নেই, গার্জেন বলতে আমি আর ও আর ভাই, আর তিনজনই আছি। তো ঘরে বলার মতো কেউ নেই, কিছু বানাবো কেউ খাওয়ার মতো নেই। আমি ও আর ভাই তিনজন। ভাই অত বেশি কিছুই খায় না, ও মোটামুটি একটু মানে খায়। আমি তো তেলের জিনিস পছন্দই করি না, তেল জিনিসটা আমি একদম কম খাই, কেমন ভালো লাগে না আর কি। আর ঘরে যদি লোক থাকে, শ্বশুর শাশুড়ি ঠাম্মা সবাই থাকতো, সবার জন্য বানাবো, সবাই মিলেমিশে খাবো, ওইটা একটা মজাই আলাদা থাকে। সবার সংসারে আছে, কিন্তু আমারই কপাল খারাপ।
এই দেখো গরম গরম মালপোয়া। সংক্রান্তির দিন কোনো পিঠা বানাইনি, কারণ ওদিন অনেকটা কাজ টাজ মানে ছিল, ওদিনকার টাইম ছিল না, তার জন্য আজকে বানাচ্ছি।
যে খালি ঘরে থাকে ওই বুঝে একমাত্র খালি ঘরের মর্মটা। আর যার ঘরে ভরা পরিবার, ওরা বলে কি মানে ভালো লাগে না ফ্যামিলির সাথে থাকতে, ফ্যামিলিকে ভালোবাসে না। কিন্তু ফ্যামিলি যার নেই ওরা বোঝে যে ফ্যামিলি জিনিসটা কী, মানে ফ্যামিলি জিনিসটাকে মানে কতটুকু মিস করি। আমি তো খুব মিস করি। আজকে শ্বশুর শাশুড়ি ওর বোন ঠাম্মা সবাই থাকলে কতটা আনন্দ হতো। দেখো আমার পিঠে তৈরি হয়ে গেল। লাইটগুলো ও করেছিল, ও ঘর থেকে এনে ঘরে রাখলাম।
আমি বললাম না তোমাদের টিউশন সেরে এসে ঘর গুছাবো, টিউশন সেরে এসে মালপোয়া বানালাম, বানিয়ে তারপরে ঘরটাকে গুছিয়ে এখন ও আসলে ভাত খাবো। দেখো আমার গাছটা অনেকগুলো ফুল হয়েছে, এই গাছে একটা গাছে মানে আজকে এবার প্রচুর মানে ছোট্ট একটা গাছে প্রচুর সিম হয়েছে। ফুলগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, মানে একদম শীতের মধ্যে ফুলগুলো হয় আর গরম পড়লেই ফুলগুলো মানে নষ্ট হয়ে যায়। আর ঘরটা তো আজকে আর ভাঙা হলো না, ঘরটা ও আসলে ভাঙা হবে আর কি। দেখো মোটরটা খোলা রেখেই চলে গেছে। দেখো আমার বাড়ির এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে।
সারাদিন তো অনেক অনেক খাটাখাটনি থাকে, মানে সব দিকে একসাথে যাওয়া যায় না। এখন এই ঘরে আসলাম, এখন ঘরটা গুছাবো। সকালে ঘুম থেকে উঠলাম, উঠে প্রথম রান্না বাড়া ছিল, ওগুলোকে গরম টরম করলাম, করে অনেকগুলো বাসন ছিল, বাসন ধুলাম, যার যার বাসন সবার করে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে ঘর দরজা মুছে রুমগুলো দুটো রুম মুছলাম, মুছে স্নান টান সেরে পুজো দিয়ে টিউশনে গেলাম। টিউশন থেকে আসলাম, বিছানাটা না গুছাইনি, আর তারপর বিছানা গুছালাম, গুছিয়ে তারপরে শরীর আর ভালো লাগছে না, আধা ঘন্টা শুলাম। শুয়ে উঠে পিঠে বানালাম, মালপোয়া পিঠে, পিঠে বানানো হলো। পিঠে বানিয়ে তারপর দুপুরে ভাত খাওয়ার টাইম পাইনি, পিঠে পিঠে টিঠে বানিয়ে তারপর উঠানে একটু কাজ ছিল, ওই কাজটা সারলাম, গাছের গোড়ায় একটু জল টল দিলাম, দিয়ে এখন সন্ধ্যা হয়ে গেলো, সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে এখন ঘর গুছাবো। সমস্তটা পড়ে আছে, মানে একদম এদিক থেকে ধরে একদম আমার এই আলনা, এই আলনা, একদম গডরেজ, একদম একদম সমস্তটা পড়ে। এখন আস্তে আস্তে সব কাজগুলো করবো আর কি।
সংক্রান্তির দিন থেকে আমার পিঠের যে একটা ব্যথা, মানে আমি কোনো কাজই করতে পারছি না, একটু কাজ করলেই ব্যথা। দেখো ঠাকুরের জায়গাটা একদম নোংরা হয়ে আছে, মানে ভালোই লাগে না, মনটা যেন কেমন লাগে নোংরা হয়ে থাকে ঠাকুরের জায়গা। তো এখন ঠাকুরের জায়গাটা, প্রথম ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপর বাসনগুলো, নিরামিষ বাসনগুলো সব গুছিয়ে রাখবো, খাটের নিচে গুছিয়ে রাখবো। কারণ আমার ওই মাঝখানে যখন করিডোর হবে তখন করিডোরে আমি একটা গডরেজ বানাবো, বানিয়ে ওটার মধ্যে আমি নিরামিষ বাসন রাখবো। পুজো দিয়ে এখন পুজোর বাসনগুলো ধুয়ে টুয়ে রাখছি, নাহলে সকালে মানে পারা যায় না অত কিছু করে, সকালে লেট হয়ে যায়। ঘুম থেকে উঠে তো রান্নাটা প্রথম বসাতে হয়, কারণ আমার ঘরে সকাল 10টার মধ্যে সকলের খাওয়া দাওয়া হয়ে যায়, তার জন্য ঘুম থেকে উঠে প্রথম রান্না, চা রান্না করে তারপরে স্নান পুজো যা যা আছে সমস্তটা। তাই রাত্রেবেলা বাসন ধুয়ে রাখলে অনেকটা সুবিধা হয়। রাত্রে খাওয়া দাওয়ার পর আমি ভাত খেয়ে রাত্রে বাসন ধুয়ে রাখার চেষ্টা করি।
এখন গিয়ে সমস্ত কাজ কমপ্লিট হলো। দেখো আমার ঘরটা ঠিকঠাক, রাখার আর জায়গা নেই, এই জায়গাতে রাখতে হয়। Look my room. এই জায়গাটা চেঞ্জ করছি, এটা আসলো এই দিকটায়, এই র্যাকটা আসলো এই দিকটা, আর এই জলগুলো রাখতাম এইদিকে, জলগুলো এইদিকে নিচে গিয়ে একটু চিপার মানে ভিতরে নিচে গিয়ে, আর র্যাকটা সামনে নিয়েছি, সামনে এটা আমাদের ধূপকাঠি থাকে, মানে এগুলো থাকে, তার জন্য এটা সামনে নিয়ে এসেছি, আর এগুলো একটু ভিতরে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাপোর্ট করার সঙ্গে থাকো। আশা করছি সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে কালকে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে।
দেখো সমস্তটা করে নিজের জন্য টাইম থাকে না, একটা টাইম বের করে নিজের যত্ন একটু করতে হয়। আমার প্রচুর হেয়ার লস হচ্ছিলো মাঝখান দিয়ে, তারপর এই অয়েলটা ব্যবহার করছি পর থেকে এখন মানে কি বলবো, এত হেয়ার লস হচ্ছিলো, মানে আমার চুল সব শেষ, মানে মাথায় কোনো চুলই নেই। তারপর এখন ভাবলো যে না, সারাদিন সব খাটাখাটনি করে তারপর নিজের জন্য 1 ঘন্টা সারাদিনে টাইম বের করতে হবে। তো এই টাইমটা বের করে নিজের হেয়ারের ফেসের যত্ন করতে হবে।